রাউজানের উত্তর সর্তা এলাকাবাসীর ব্যবস্থাপনায় আন্ত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। শনিবার 19 জুলাই উত্তর সর্তা স্কুল মাঠে রাউজান উত্তর সর্তা ইউনিট অফ 20 এর সহযোগিতায় আয়োজিত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট সমাজসেবক, কিউসি গ্রুপের নির্বাহী পরিচালক জেএএম ইকবাল হাসান।
এটা খেলাধুলা শরীরের জন্য, মানসিক বিকাশের জন্য এবং নেতৃত্ব বিকাশের জন্য এই খেলাধুলা খুব প্রয়োজন। আপনারা খেলাধুলা অবশ্যই চালিয়ে যাবেন। এই খেলাধুলার আয়োজনের মাধ্যমে এলাকাবাসীও বিনোদনের কিছু একটা উপলক্ষ পাবে এবং সবাই, এই যে যুবকরা সবাই একত্রিত হওয়ার এবং সবাই এই যে নেতৃত্ব সৃষ্টি করার একটা শৃঙ্খলা শিকার একটা পরিবেশ এটা।
উদ্বোধক ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মহিউদ্দিন জীবন।
লেখাপড়ার পাশাপাশি খেলাধুলো নিয়ে থাকেন। ইনশাআল্লাহ আমার প্রাণ যতক্ষণ থাকবে, আমাদের বড় ভাইরা এখানে উপস্থিত আছেন, সব সময় আমাদের সহযোগিতা থাকবে। এই উত্তর সর্তা এ হলো যে ইউনিয়ন একটা সুনামধন্য এলাকা। এই এলাকায় বিভিন্ন তরিকত ভিত্তিক সংগঠন, তরিকত ভিত্তিক মানুষ বেশি। আমি সেজন্য যুবক ভাইদের প্রতি আহ্বান জানাবো, আপনারা লেখাপড়ার পাশাপাশি ধর্মীয় কাজে জড়িত থাকবেন এবং ঘরের পরিবারের অবাধ্য হবেন না, মা বাবার কথায় অবাধ্য চলবেন না।
সভাপতিত্ব করেন উত্তর সর্তা দুর্গা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তড়িৎ বড়ুয়া।
খেলাধুলা শিক্ষার সহ পাঠ্যক্রম হিসাবে বর্ণিত করা আছে। এটা আমরা যদি কাজে লাগাই, আমাদের শরীর ভালো থাকবে, শারীরিক ব্যায়াম হবে, পড়ালেখায়ও মনোনিবেশ ঘটবে।
হুমায়ুন জহির শুভ এর সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন হলদিয়া ইউনিয়ন বিএনপি সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ কামাল উদ্দিন, উপজেলা বিএনপি নেতা কামাল মিয়া, বিএনপি নেতা হুসাইন মাস্টার। উপস্থিত ছিলেন নুরুল আলম তালুকদার, আবুল বশর, নুরুল আবসার, ইউসুফ তালুকদার, জসিমউদ্দিন চৌধুরী, যুবদল নেতা আজিজউদ্দিন মানিক, কে এম আজগরউদ্দিন, মোহাম্মদ করিমউদ্দিন চৌধুরী, এম বেলাল উদ্দিন, জয়নাল, মহিউদ্দিন, ইঞ্জিনিয়ার ইলিয়াস, জামাল উদ্দিন শান্ত, ওমর ফারুক মানিক, জয়নাল কন্ট্রাক্টর, হলদিয়া ইউনিয়ন যুবদলের যুগ্ম সম্পাদক গাজী রুবেল, এম এ হালিম, আলমগীর, জাগের হোসেন, শফি তসলিমুদ্দিন, গিয়াসউদ্দিন, বাবর, নুরুল ইসলাম রিফাত, টুর্নামেন্ট পরিচালনা কমিটির মোহাম্মদ শাকিল, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ তানিম। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ রিপন, মোহাম্মদ রেজা, মোহাম্মদ সজীব, মোহাম্মদ হাসান, মোহাম্মদ সুলতান, মোহাম্মদ রাকিব, মোহাম্মদ ইস্তিয়াক, মোহাম্মদ রিমন, মোহাম্মদ সাবের, মোহাম্মদ নুরুদ্দিন, মোহাম্মদ আসিফ, বাদশাসহ আরও অনেকে। খেলায় চ্যাম্পিয়ন ট্রফি অর্জন করে নজমিয়া স্মৃতি সংসদ। পরে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলকে ট্রফি তুলে দেন অতিথিবৃন্দ। আয়োজক কমিটির পক্ষ থেকে অতিথিদের সম্মাননা স্মারক ক্রেস্ট প্রদান করা হয়।
শিক্ষক শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ হোসেন।